তফসিল ত্রয়োদশ জাতীয় সংসদ তফসিল ঘোষণার পর থেকে প্রতিটা দিন আমাদের বিশেষ করে জিঞ্জিরা অধীনস্থ ৪ নং ওয়ার্ড পূর্ব বন্দর ডাকপাড়াতে প্রতিটা ডোরে ডোরে আমরা টিম আকারে নির্বাচনী প্রচারণা চালাচ্ছি। কেরানীগঞ্জের গর্ব কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বরচন্দ্র রায় দাদাকে ধানের শীষের প্রতীকে বিজয়ী করার লক্ষ্যে তারই ফলস্বরূপ আজ জিঞ্জিরা ইউনিয়ন ভিত্তিক আজ একটি সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা ৪ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন, বিশেষ করে যুবদল, শ্রমিক দল এবং স্বেচ্ছাসেবক দল, সাথে আমাদের মহিলা নেতৃবৃন্দ, তরুণ সমাজ, মুরব্বী সবাইকে নিয়ে আমরা স্বতঃস্ফূর্তভাবে আজকে প্রোগ্রাম সফল করার উদ্দেশ্যে আমরা স্বতঃস্ফূর্তভাবে রওনা দিচ্ছি এবং আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ ১২ তারিখ বিজয়ের মালা পরে ইনশাল্লাহ আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে।
আমরা জিঞ্জিরা ইউনিয়ন ৪ নং ওয়ার্ড যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং শ্রমিক দল, আমরা আজকে নির্বাচনী দাদার প্রচারণায় সমাবেশের উদ্দেশ্যে আমরা আজকে বেরিয়েছি। আমাদের সবার একটাই দাবি, ১২ তারিখ সারাদিন ধানের শীষে ভোট হোক। আমরা ধানের শীষের পক্ষে মহিলা মা বোনদের নিয়ে ইনশাল্লাহ বিশাল ব্যবধানে জিঞ্জিরা ইউনিয়ন ৪ নং ওয়ার্ড থেকে বিশালভাবে আমরা জয়ের মালা দিয়ে দাদাকে বরণ করে নেব।
দক্ষিণ কেরানীগঞ্জ থানা ধানের শীষ এবং বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের আমরা সম্মুখে যে ১২ তারিখ, এই ১২ তারিখে সঠিক উত্তর দেওয়ার জন্যে আপনার ব্যালটের মাধ্যমে আমরা সমস্ত এলাকা মুখিয়ে রয়েছি। আপনি দেখেন পরিবেশ, সমস্ত ৪ নং ওয়ার্ডের এলাকার যত মা বোন এবং এলাকার মুরব্বীগণ এবং দলীয় নেতৃত্ব যারা আছে অঙ্গ সংগঠন সব সহ আমরা প্রস্তুত আছি বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে নির্বাচনে পাশ করানোর জন্যে। সারা এলাকার ১০,০০০ ভোট ইনশাল্লাহ ১০,০০০-এর থেকে কিছু একটা এদিক সেদিক হইতে পারে, সমস্ত ভোট বাবু গয়েশ্বর চন্দ্র রায় ধানের শীষ মার্কায় আসবে ইনশাল্লাহ।
আমরা ৪ নম্বর ওয়ার্ডের থেকে অঙ্গীকার করেছি ১২ তারিখ আমরা বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে ফুলের মালা পরাইয়ে আমরা সংসদে পাঠাবো।